লাইভে ঢুকতে পারছেন? লাইভে যাইনি আমি, এসে চলে গেলাম। দেন তো লাইভটা দেন তো, পারেন নাকি দিয়ে দেন। হ্যাঁ, লাইভটা করে দেবেন? কিসে দিবেন লাইভ? ইউটিউবে? আমি ইউটিউবে দিই। বের করেন, আমি দেখা দিই। আচ্ছা, একটা ধরে নিয়ে দাঁড়ান।
শাহিন এবং মাহরিন ইন্তেকাল করছে, তারা তাদের আত্মীয় স্বজন, তারা অতি সত্বর হাসপাতালের সাথে যোগাযোগ করুন। শাহিন এবং মাহরিন ইন্তেকাল করছে, তাদের অভিভাবক অভিভাবক
আমরা দেখতে পাচ্ছি অনেকে মৃত্যুবরণ করেছেন, তাদের মাইকিং ঘোষণা দিচ্ছেন।
একজন ছেলে মারা গেছে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি যারা মারা যাচ্ছেন তাদের নাম প্রকাশ করা হচ্ছে, তাদের স্বজনরা থাকলে পারে তার সাথে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে লাশ নিতে পারবেন। এইভাবে মাইকিং চলছে, আমরা দেখতে পাচ্ছি।
আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। তারা শাহিন নামে আমরা তাদের বিজয়ত্বের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের বর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তাদের যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে আপনারা আমাদের এক নম্বর গেটে যোগাযোগ করুন। দুজন ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহিন এবং মারিস নামে দুজন ইন্তেকাল করেছেন। তাদের যদি কোনো আত্মীয় স্বজন প্রতিবেশী থেকে থাকেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা এক নম্বর গেটে আপনারা যোগাযোগ করুন।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক যারা কাজ করছেন, যারা মারা গেছেন তাদের নাম ঘোষণা করছেন।
শাহিন এবং মারিস নামে দুজন ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তাদের আত্মীয় স্বজন এবং প্রতিবেশী যদি কেউ থেকে থাকেন তাহলে আপনাদেরকে অনুরোধ করব লাশ দুটিকে আপনারা গ্রহণ
আমরা দেখতে পাচ্ছি এই বার্ন ইউনিটের সামনে একের পর এক মানুষ আসছেন এবং একের পর এক কাজ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, মূলত একের পর এক অনেকেই মৃত্যুবরণ করছেন, রক্ত অনেকে দিয়েছেন এবং রক্ত এখন আর আপাতত লাগবে না, তারপরেও মানুষ রক্ত দেওয়ার জন্য রেডি আছে। তবে স্বেচ্ছাসেবক সহ সব শ্রেণী পেশার মানুষেরা এখানে এসেছেন, তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আসেন, কিন্তু রক্ত এখন আর আপাতত লাগবে না, অনেক নেওয়া হয়েছে, অনেকে এখানে অপেক্ষা করছেন যাতে রক্ত দিতে পারেন।
এদিক ঘোরেন, আরে মেয়ে আমরাও তো একটু থাকতে হবে, এদিকে আলোয় দাঁড়ান। শুধু দর্শক, আমরা যারা মিডিয়ায় কাজ করি, যারা ইউটিউবে কাজ করি, যারা সাংবাদিক পেশায় কাজ করি, তারা কিন্তু ছুটে এখানে প্রত্যেকেই চলে এসেছে। এই রাত্রে সারা রাত্র থাকতে হলেও তারা থাকবে। সব শ্রেণী পেশার মানুষ এখানে আছেন, র্যাব আছেন, পুলিশ আছে এবং সব সেনাবাহিনী আছে। আমরা দেখতে পাচ্ছি এইভাবে চলছে এবং কোনো প্রকার এখানে মানে সমস্যা না হয়।
শাহিন নামে দুটা ছেলে মারা গেছে, একজনের নাম শাহিন, আরেকজনের নাম জানা যায় না।
Maharin means Maharin means
Maharin Minz নামে দুজন ছেলে মারা গেছে, একজনের নাম শাহিন, আরেকজনের নাম মাহারিন মিন্স। এই দুজন ইমার্জেন্সিতে এই দুজনের যে ফ্যামিলি মেম্বার আছেন আপনারা ইমার্জেন্সিতে এসে দেখা করেন। মাহারিন মিন্স এবং শাহিন নামে দুজন ছেলে মারা গেছে। মাহারিন মিন্স এবং শাহিন নামে দুজন ছেলে মারা গেছে। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনারা যারা অভিভাবক আছেন ইমার্জেন্সিতে চলে আসেন। ইমার্জেন্সি জাতীয় বার্ন ইউনিট ইনস্টিটিউটের সামনে ইমার্জেন্সিতে চলে আসেন। জাতীয় বার্ন ইনস্টিটিউটের ইমার্জেন্সিতে সবাই।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবকে যারা আছেন তারা এইভাবে ঘোষণা দিচ্ছেন, যারা মারা যাচ্ছেন তাদের আত্মীয় স্বজন স্বজনেরা যারা আছেন তারা এসে লাশ নিতে পারবেন। এইভাবে তারা এমার্জেন্সিতে যোগাযোগ করবেন, বার্ন ইউনিটে আসবেন। আমরা দেখতে পাচ্ছি এইভাবে ঘোষণা আসছে।